আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি এখন এসেছি বর্তমান চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা ফতেপুর ইউনিয়ন মাধবপুর গ্রাম, হাসাদা ইউনিয়ন মাধবপুর গ্রাম।
না, ভাষা দেয়নি।
তো এই এই গ্রামে এসেছে আমি আব্দুর রশিদ স্যারের ড্রাগন জমিতে। এই ড্রাগন জমিতে এসে আমি যা দেখলাম যে ড্রাগন গাছের যে সুন্দর পরিবেশ, আর কোনো গাছে জেল শুকানো নেই, কোনো গাছের ডুগা পচা আমি হাতে গুনে দুই একটা পাইছি। এই জমিটা পুরো কত স্যার?
দুই বিঘা।
দুই বিঘা জমি, দুই বিঘা জমি আমি পুরো রাউন্ড দিয়ে ঘুরলাম। তো আলহামদুলিল্লাহ আমার যে সকল কৃষকরা রয়েছেন, যারা যাদেরকে আমি একনিষ্ঠ ট্রিটমেন্ট করে থাকি, তো সব বাগানগুলাই এরকমই, তার মধ্যেও কিছু ভালো এবং কিছু কম বেশি থাকে। তো আমার কাছে মনে হয়েছে যে আমার স্যারের যে ট্রিটমেন্ট, স্যার খুব সুন্দর ট্রিটমেন্ট করেন এবং স্যার খুব খুব জেনে বুঝে চাষটার প্রতি তার আগ্রহ এবং যে কোনো চাষ করেন তিনি জেনে বুঝেই করেন। কারণ আমি প্রথম তার বাগানে ঢুকেই বুঝতে পারলাম যে আসলে এই চাষি আছে অন্য রকম চাষি না, চাষি আসলে চাষি। তা আমরা স্যারের কাছে জিজ্ঞেস করব যে স্যার এই ড্রাগন বাগানে স্যার মূলত হাই স্কুলের টিচার, স্যার কেন ড্রাগন চাষে আসলে বা চাষ করার প্রতি তার মানে ড্রাগন চাষের প্রতি কেন তার এত আগ্রহ জাগলো বা চাষ চাষটা তিনি কেন বেছে নিলেন? স্যারের স্যারের আরও ব্যবসা বাণিজ্য আছে, তো স্যার চাষটা করেছে। তো আমরা এখন স্যারের কাছে জিজ্ঞেস করবো যে স্যার এই ড্রাগন চাষটা বা চাষ করার প্রতি আপনার আগ্রহ কেন আসলে, বা আপনি ড্রাগন চাষ এত চাষ থাকতে আপনি ড্রাগন চাষটা বেছে নিলেন কেন?
আগ্রহ তো অনেকের অনেক রকম ভাবে হয়, তবে আমার আগ্রহটা প্রথমে শুধু লাভজনক না, সময় কাটানোর সুন্দর একটা পদ্ধতি।
জি,
যে স্কুলে কাজ করার পরে যে অতিরিক্ত সময়টা থাকে, ওটা খুব সুন্দর অনায়াসে ব্যয় হয়ে যায় এই ড্রাগন।
জি, জি। স্যার এই যে ড্রাগন আজকে কিছু গাছ আছে তিন বছর বয়স আর কিছু আছে দু বছর বয়স।
জি
তা প্রথম থেকে যে ট্রিটমেন্টগুলো আপনি করেন, আসলে আপনার কাছে মনে হচ্ছে কোন জাতটা ড্রাগনের মোটামুটি কোন জাতটা করবে? আমার যারা কৃষকরা যারা নতুন করে ড্রাগন চাষে আসতে চাচ্ছে তাদের সম্পর্কে কিছু বলেন স্যার।
না, যদি অনেক প্রচুর ফল নিতে চায় তাহলে দেশি জাতি করতে হবে, যেটা হচ্ছে আমাদের এলাকায়, মানে আমাদের এলাকায় যেটা প্রথম থেকে চাষ হয়ে আসছে।
দেশি বলে আর কি।
আর এখন এই যে হাইব্রিড বলুক বা বোল্ডার বলুক, এরা বড় হয় ঠিকই, কিন্তু ফলের সংখ্যা তো কম
কম, ফলনটা কমে যায়।
হ্যাঁ
জি স্যার, এই চাষ করতে এসে আপনি কোন কোন সমস্যা ফেস করেছেন, মানে ড্রাগনের রোগ সম্পর্কে বলেন।
এই ড্রাগনের রোগ সম্পর্কে যেটা মূলত মনে করেন আপনার ইউটিউব দেখে আমি প্রথমে চমক লেগেছে কিসে দেখেন, যে আমি আমার মতন আপনার মত মতন আর আমার মত মিলে যায়, কিন্তু একটা ক্ষেত্রে যেখানে দেখি যে আমার মত মতন আমি ফাটা ঠেকাতে পারিনি, ফল মোটা হয়ে ফেটে যায়, এটা আমার আমার ওষুধ আমি ভালো ভালো ওষুধ দিই, যেমন অ্যামিস্টার টপ, লুনা।
জি জি জি
তারপরে আপনার ইউটিউব দেখে আপনার মত মতন এই যে ফল ফাটা ওষুধটা দিয়ে দেখি চমক লেগে গেল, একেবারে এত সুন্দর কাজ করলে, তখনই আপনার পছন্দ হয়ে গেল। এখন আপনার আপনি যে বলছেন যে আমার জেল শুকানো নেই, না জেল আমার শুকানো ছিল, জেল শুকানো ছিল, কিন্তু আপনার ইউটিউব দিকে আপনার পর ইউটিউবের পরামর্শ অনুযায়ী আমি ব্যবস্থা নেওয়ার পরে দেখি আমার জেল সব ফিরে এসছে।
জি ফিরেছে আলহামদুলিল্লাহ। তো স্যার এখন হচ্ছে যে এই যে ড্রাগন চাষ, আমাদের যে সকল কৃষকরা প্রথমে চাষে আসবে তারা প্রথমে কি করবে, মানে কোন জমি নির্বাচন করবে, বেলে মাটি না দোআঁশ মাটি না এঁটেল মাটি, এই বিষয়টা একটু করবে।
না না, দোআঁশ মাটি তো অবশ্যই দোআঁশ মাটি হবে, তবে পানি কোনো সময়ের জন্য মানে সেচের ব্যবস্থাটা থাকতে হবে আগে, সেচ এবং নিষ্কাশন এই দুটো জিনিসই থাকতে হবে, সে তার সবচেয়ে ভালো হবে সেটা।
জি জি জি। তো স্যার এই যে এই যে বাগানটা চাষ করে আপনার মোটামুটি আহ কত টাকা লাভ হয়েছে এটা আমি জানতে চাচ্ছি না। মোটামুটি যে ড্রাগন চাষ যারা নতুন করে যারা চাষ করতে উদ্বুদ্ধ হচ্ছে বা চাষ করবে বা কৃষিকাজটা ভালোবাসে, আহ, তাদের উদ্দেশ্য করে আপনি এখন বলবেন যে তারা প্রথমে ড্রাগন চাষ দিয়ে শুরু করবে নাকি অন্য কোনো চাষ দিয়ে শুরু করবে, এটা আপনার কোনটা বেশি মনে বলেন?
না না, ড্রাগন চাষ তো করতে হলে তার আগে ভালো শিখতে হবে।
হ্যাঁ, চাষ সম্পর্কে জানতে হবে।
ড্রাগন চাষ করে রাখলেই হবে নাই, ড্রাগন চাষে প্রস্তুতি নিতে হবে যে আমি ঠিকমতো সময় দিতে পারি কিনা।
জি,
ড্রাগন জমিতে বারবার আসতে হবে, প্রচুর আসতে হবে, দেখতে হবে, হ্যাঁ প্রতিদিনই আসতে হবে, এবং তার ড্রাগনে কি চাচ্ছে এটা তার আগে বুঝতে হবে।
প্রতিদিন আসতে হবে। জি,
সেই ব্যক্তি যদি এইভাবে জেনে বুঝে করে তো অবশ্যই লাভবান হবে।
অবশ্যই লাভবান হবে ইনশাল্লাহ। তো স্যার হচ্ছে যে আমি আমি একটু স্যারের সাথে আমি বলি, সেটা হচ্ছে যারা আপনারা চাষ করতে চাচ্ছেন বা ইউটিউব দেখে মনে হচ্ছে যে চাষ করব বা এত লাভ সেত লাভ, এই কাজ করা যাবে না। ইউটিউব দেখে আপনি চাষে আসবেন না, অবশ্যই আপনি চাষ করবেন, ইউটিউব দেখবেন, কিন্তু ওই চাষ সম্পর্কে আপনাকে আরো জানা বোঝা করতে হবে। প্রথম টেন্ডেন্সি নিয়ে আসতে হবে। আপনি ড্রাগন চাষ যারা করে স্যার কিন্তু একটা কাজও নিজে করে না, সব জন দিয়ে করায়। আপনিও জন দিয়ে করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে অন্তত প্রতিদিন এক বেলা আপনি ভুঁইতে যাইতে পারবেন কিনা। যদি যেতে পারেন তাহলে চাষ আপনার জন্য, আর যদি না পারেন তাহলে দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে, আপনার কথাটা রাইট আছে।
আর মনে করেন যে আপনি ঢাকায় থাকেন, গ্রামে চাষ করেছেন, এইভাবে চাষ করার এটা সেই বেড়ায় ক্ষেত খাওয়া যাওয়ার মতো হবে। বেড়াই আমাদের, হ্যাঁ
না আছে তো অনেক চাষি আছে, আমার গ্রামে চাষি আছে, তারা লাগিয়ে রেখেছে, ওই লাভবান হওয়ার জন্য লাগিয়ে রেখেছে, তারপরে আর ওই জমিতে যাওয়া যায় নেই, তাদের সেভাবেই ফসল হচ্ছে।
হ্যাঁ সেভাবে ফসল আছে।
কিন্তু আমরা, আমার তো অন্য কাজ, স্কুল আর এই ড্রাগন, যথেষ্ট চেষ্টা করি এখানে সময় কাটিয়ে, যেগুলো নিজে পারি সেগুলো করি, যেগুলো একটু কঠিন কাজ সেগুলো জোন দিয়ে করাই।
হুম জি জি।
কিন্তু সব কথার এক কথা, প্রচুর সময় দিতে হবে, দেখতে হবে, তাহলেও সে লাভবান হবে।
আর যারা এই চাষ সম্পর্কে অভিজ্ঞ, অভিজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে,
তাদের কাছে হ্যাঁ হ্যাঁ অভিজ্ঞ লোকের কাছে পরামর্শ নিতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে, খালি পরামর্শ নিলে হবে না।
পরামর্শ নিতে হবে, কাজ করতে হবে, হবে না। হ্যাঁ, আর যারা আপনারা ড্রাগন চাষ করবেন বা অন্যান্য চাষ করবেন, তো এই চাষ সম্পর্কে জানা বোঝা করতে আমার ইউটিউব চ্যানেল ইনিশিয়েটিভ এগ্রো, এই চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন চাষের রিভিউ দিই, রোগ প্রতিরোধ, রোগের এবং রোগ সারার পরে এগুলো দিই বিভিন্ন চাষ সম্পর্কে। তো আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আমি আশা করি আপনারা উপকৃত হবেন, আমার স্যার যেমন হয়েছে। আর এ বিষয়ে চাষ সম্পর্কে আরও কিছু যদি জানা বোঝা করার প্রয়োজন মনে করেন, তাহলে আমার নাম রুবেল, আমার দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর, ঝিনাইদহ। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনাদের প্রয়োজনে আমার সাথে কথা বলতে পারেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি এবং ইনশাল্লাহ করে যাব। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।